আগরতলা পূর্ব আড়ালিয়া থেকে একটি জায়গা বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে পূর্ব আড়ালিয়া ওল্ড গ্যাস গোডাউনের কাছেই এই জায়গাটি অবস্থিত। জায়গাটার পাশে নতুন করে 22 ফুটের রাস্তা তৈরি হচ্ছে। পিচ রাস্তা থেকে প্রায় 30 মিটার দূরত্বে জায়গাটি অবস্থিত। এখানে মোট 1 কানি 3.5 গন্ডা খালি জায়গা রয়েছে। এই 1 কানি 3.5 গন্ডা জায়গাতে চাইলে আপনারা godown, factory, farm, others যে কোনো কাজে জায়গাটা ব্যবহার করতে পারেন। এই জায়গা থেকে আড়ালিয়া বাজার এবং চন্দ্রপুর বাজারের ডিস্টেন্স প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার হতে পারে। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই জায়গাটা আর্জেন্ট সেল করতে চাইছেন। এই 1 কানি 3.5 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।